আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত অনুষ্ঠান Young Nite. প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং শীত উপভোগ করছেন। তা আজকে আমরা কথা বলবো আমাদের বর্তমান সময়ের, ঠিক বর্তমান সময় বলতে কি আরও বেশ কিছুদিন আগে থেকে, কয়েক বছর থেকে আমরা একটা খুব বাজ ওয়ার্ড যদি বলি আমি, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ। যারা ঘরে বসে যে কোনো জায়গায় যদি আপনার একটা ইন্টারনেট কানেক্টিভিটি থাকে, একটি কম্পিউটার বা একটি ল্যাপটপ থাকে, আপনি কাজ করে বিশ্বের যে কোনো প্রান্তের অর্ডার নিয়ে সেটা কাজ জমা দিতে পারবেন অনলাইনে এবং সেখান থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবেন, উপার্জন করতে পারবেন। আপনি কোন পেশায় আছেন, কোন ব্যাকগ্রাউন্ডে, সেটা বিষয় নয়। তো এটা নিয়ে অনেক ধরনের আমাদের স্বপ্ন, অনেক ধরনের পরিকল্পনা, অনেক ধরনের কাজ হচ্ছে, বিভিন্ন জন বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। ট্রেনিং ইনস্টিটিউট হয়েছে, তারপরে অনলাইনে বিভিন্ন জন সাপোর্ট করছেন এই ধরনের কাজ করার ক্ষেত্রে। তেমনি একটা গ্রুপ আছে আমাদের আজকে গেস্ট হিসাবে এসেছেন, ফ্রিল্যান্সিং কেয়ার নামে একটি গ্রুপ, একদম ভলেন্টিয়ার একটি গ্রুপ, যারা ফ্রিল্যান্সিং করতে গিয়ে বিভিন্ন ধরনের জটিলতা বা প্রবলেমে পড়লে তাদেরকে তারা নানানভাবে সহায়তা করার চেষ্টা করে থাকেন, সেটা অনলাইনের মাধ্যমে চেষ্টা করেন। তো তার যে প্রতিষ্ঠাতা মিস্টার নুরুল্লাহ, উনি আমাদের স্টুডিওতে এসেছেন। আর আরেকজন ফ্রিল্যান্সার যিনি গ্রাফিক ডিজাইনার হিসেবে কাজ করছেন এবং এখান থেকে কোনো না কোনোভাবে বেনিফিটেড হচ্ছেন, তাকে আমরা স্কাইপিতে কানেক্ট করেছি, তিনি আছেন আমাদের সাথে, মিস্টার রাকিবুল আলম। আমরা তার সাথে কানেক্ট অলরেডি হয়েছি, আমি তার সাথে কথা বলবো। তো আপনারা যদি প্রিয় দর্শক, আমি রাকিবুল আলম আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের Young Nite. আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাদের কথা।
হ্যাঁ, শুনতে শুনতে পাচ্ছি কথা।
হ্যাঁ, জি জি, আপনাকে ধন্যবাদ। আমরা নুরুল্লাহ আপনাকে কিছু জিজ্ঞেস করার আগে দর্শকদের বলে আসি, 8189217, আমি আবার বলছি 8189217, এই নম্বরে ফোন করে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন, অর্থাৎ আপনি আমাদের সাথে যুক্ত হতে পারেন প্রিয় দর্শক।
ধন্যবাদ।
তো প্রথমে আমি আপনাকে স্বাগত জানাচ্ছি নুরুল্লাহ ভাই, যে একটা দারুণ কাজ করেছেন আপনি আমাদের যারা তরুণ আছে, যারা আউটসোর্সিংয়ের কাজ করতে চায় তাদেরকে হেল্প করার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
তো আমাদের অনুষ্ঠানের নিয়ম অনুযায়ী আমরা প্রথমে প্রধান প্রধান যে দৈনিকগুলো আছে, অনলাইন সংস্করণ যেটা আছে, সেটা হেডলাইনগুলো একটু দেখার চেষ্টা করব, তারপরে আমরা মূল আলোচনায় যাব।
Sure, sure.
প্রথমে আমি দেখতে পাচ্ছি এখানে আমার সামনে সমকাল, দৈনিক সমকালের অনলাইন যে সংস্করণ আছে, সেখানে আজই ছিল রিভার প্রথম ক্লাস, তারপরে মাধ্যমিকের পাঠ্যক্রম পর্যালোচনা ও বই পরিমার্জন দুই কমিটি। আপনি জানেন যে কিছুদিন থেকে পাঠ্যপুস্তকে যে বর্ণ পরিচয় নিয়ে, তারপরে পাঠ্যপুস্তকে কী ধরনের কন্টেন্ট আছে, সেটা কি শিখছে বাচ্চারা, কি শেখাচ্ছি তাদেরকে ইত্যাদি নিয়ে বেশ এক ধরনের আলোচনা চলছিল। তারপরে একটা গুরুত্বপূর্ণ নিউজ যে 2017 সালে 8 লক্ষ কর্মী রপ্তানির লক্ষ্যে।
আচ্ছা, তারপর আমরা যদি ইত্তেফাকে যাই, সেখানে রাষ্ট্রপতির সাথে বিভিন্ন রাজনৈতিক দল যে নির্বাচন কমিশন সংস্কার বিষয়ে যে আলোচনা চলছে সেটা নিয়ে ডক্টর কামালের দল ছিলেন গণফোরাম, তারা গিয়েছিলেন, দেখা করেছেন।
কন্টিনিউয়াসলি চলছে এটা।
এরপরে আমি যদি দেখি বিডি নিউজের আমরা দেখতে পাচ্ছি না, Bangla news, Bangla version BD নিউজের যে সরকারি বড় প্রকল্পে আসতে চায় ইসলামী ব্যাংক।
আচ্ছা আচ্ছা।
তো আপনি এই বিষয়টি নিয়ে আমি একটু জানতে চাই যে একটু ভিন্ন ধরনের খবর, এটা সবসময় ইসলামী ব্যাংক আপনি জানেন যে জামাত ইসলাম পরিচালিত একটি আর্থিক প্রতিষ্ঠান এবং শক্তিশালী ভিত্তি তাদের, তারা যে নাম পরিবর্তন করতে চায় এবং মূলধারায় আসতে চায়, এ বিষয়টা নিয়ে আপনি যদি বলেন।
এটা কিন্তু নতুন না, এর আগেও বাংলাদেশে একটা বড় গিনেস বুকে রেকর্ড করার মতো একটা কিন্তু প্রোগ্রাম করা হয়েছিল রবির উদ্যোগে, যে সেখানে কিন্তু ফান্ডিং করছে ইসলামী ব্যাংক, যে মানব পতাকা যে ই করা হইলো, আপনি মনে হয় জানেন, 16ই ডিসেম্বর একবার।
হ্যাঁ, জি জি, হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেখান থেকে না শুধু শুরু না, তারা কন্টিনিউয়াসলি চেষ্টা করতেছে যে মূলধারায় আসার জন্য বিভিন্ন নামে হোক, নাম পরিবর্তন করলেই যে সবকিছু হয়ে যায় তা কিন্তু না, কারণ হচ্ছে ম্যানেজমেন্টের তো কিন্তু সেই যারা তারাই থাকতেছে।
আচ্ছা
সো তাদের ম্যানেজমেন্ট যদি সরকার যদি পরিবর্তন না করতে পারে, এক্ষেত্রে আসলে নাম পরিবর্তনে খুব একটা ইফেক্ট আসবে না।
আচ্ছা
তো সরকারকে সতর্কভাবে দৃষ্টি রাখতে হবে আশা করি এটা।
আচ্ছা, এটা জি জি, আচ্ছা, আপনার আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু সেখানে যে সেটার সাথে খুবই সম্পৃক্ত বা কাছাকাছি যে জিনিসটা হচ্ছে 2017 সালে 8 লাখ কর্মী রপ্তানির লক্ষ্য আমরা লক্ষ্যমাত্রা ঠিক করেছি। এই যে আপনারা কাজ করছেন, যারা ফ্রিল্যান্সারদের হেল্প করছেন, যে একটা ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নের কথা যে বলছে সরকার, যে 2021 সালের মধ্যে $5 বিলিয়ন আমরা করবো এবং 20 লক্ষ, তো আমরা যদি এই এদেরকে দেশে রেখে যদি আমরা কাজ করাতে পারি বা যা হোক, এই কর্মক্ষম বা কর্ম দক্ষ জনশক্তি গড়ে তোলাই তো এক ধরনের, এবং তাদের মাধ্যমে কাজ নিয়ে আসা তো একটি গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, এটা 8 লক্ষ কর্মী বিষয়টা আমি একটু রাইট, আমরা কিন্তু স্কিল ডেভেলপমেন্টের কাজটাই করছি।
আপনারা হ্যাঁ, এই জায়গায় আপনারা কি করছেন ফ্রিল্যান্সিং কেয়ার?
আমরা মূলত কাজ করছি যে যারা এই পেশায় আসতে যাচ্ছে নতুন, তারা যেন প্রপার গাইডলাইনটা পায়। কারণ দেখা যাচ্ছে আমরা শুনতেছি যে হাজার হাজার ডলার আয় করা যায় ফ্রিল্যান্সিং এর মাধ্যমে, কিন্তু এটাও হচ্ছে যে যা
জি, আমারও তো মনে হয় মাঝে মধ্যে যে সবকিছু ছেড়ে ফ্রিল্যান্সিং শুরু করি।
রাইট, কিন্তু আসলে কিন্তু তা না। এখানে এমনও হচ্ছে যে যাদের কেরিয়ার শুরুর আগেই শেষ হয়ে যাচ্ছে। আমরা এই খবরগুলো জানতেছি না, আমরা শুধু সফলতা।
আপনি যদি দুই একটি উদাহরণ দেন যে এরকম মানে ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং এর যে একটা জোয়ার বলতে পারি, যে সারা দেশে একদম গ্রামগঞ্জে এরকম কি ধরনের ঘটনা ঘটেছে?
রাইট, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর জোয়ার, বাট কারা আমার এখান থেকে মানে সাকসেস হতে পারতেছে না সেটা কিন্তু আমরা শুনতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
কিন্তু এটার পরিমাণ কিন্তু খুব কম না, বেশ মানে অনেক বড় একটা অ্যামাউন্ট।
হুম
সো কেন তারা সাকসেস হচ্ছে না? কারণ সাকসেস হতে পারছে না এই কারণে যে তারা প্রপার স্কিল বিল্ড আপ করতে পারে নাই। আর আমরা সেই কাজটাই করছি যে যেন তারা প্রপার স্কিল ডেভেলপমেন্ট করতে পারে।
হুম হুম
এ কারণে আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে ফ্রি সাপোর্ট দিয়ে যাচ্ছি এবং আমাদের সবগুলো কার্যক্রমই ফ্রি, আমরা কোনো পেইড কার্যক্রমে যাব না। আমরা ইউটিউব থেকে ভিডিও টিউটোরিয়াল দিচ্ছি, web designing related, graphics designing related এবং আরও অন্যান্য বিষয়। আমরা কেরিয়ার গাইডলাইন্স রিলেটেড ভিডিও করা শুরু করেছি।
হুম হুম। বা অনেক সময় একটি বিষয় নিয়ে খুবই সমস্যায় পড়েন অনেক ফ্রিল্যান্সার, আমি কথা বলেছি যে তারা প্রশিক্ষণ নিয়েছেন, কাজ পারেন, শিখেছেন, কিন্তু কাজ পাচ্ছেন না।
কাজ পাচ্ছে না, রাইট, এটা একটা কমন কোশ্চেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে অনেকে নক করে, ভাই আমি এত বিট করতেছি কাজ পাই না।
কাজ পাচ্ছি না। হ্যাঁ
আমি বলবো আপনি কাজ পাচ্ছেন না আপনার নিজের দোষে। কেমন? আপনি আসলে ক্লায়েন্টকে কনভিন্স করতে পারছেন না যে আপনি কাজ জানেন।
হ্যাঁ
আমি যদি ক্লায়েন্টকে বোঝাতেই না পারি যে আমি কাজ জানি, তাহলে কিন্তু ক্লায়েন্ট আমাকে কাজ দিবে না।
হুম হুম।
সো আমাকে কমিউনিকেশনে এক্সপার্ট হতে হবে। আমি যদি
মানে শুধু ভালো গ্রাফিক ডিজাইনার হলে হবে না, এটাকে সেল করতে হবে কিভাবে সেটা জানতে হবে।
ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন, রাইট, কমিউনিকেশন টেকনিকটা তার জানতে হবে এবং সেই সাথে আমি যে কাজটি করব, যে কাজের জন্য অ্যাপ্লাই করব, সেই ধরনের রিলিভেন্ট স্যাম্পল ক্লায়েন্টকে দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
যেমন মনে করুন ক্লায়েন্ট একটি রেস্টুরেন্টের ওয়েবসাইট চাচ্ছে, আমি যদি আমার আগের করা কোনো রেস্টুরেন্টের ওয়েবসাইটের স্যাম্পল তাকে দিতে পারি, ক্লায়েন্ট অবশ্যই আমাকে কাজ দিবে।
হুম হুম।
আমি যদি ক্লায়েন্টকে রাইট যে সে এই কাজটা আগে করছে, সো সে এটা পারবে খুব সহজেই, রাইট।
বুঝতে ধারণা, একটা ধারণা পাবে যে হ্যাঁ, জি জি। হুম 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 হুম। আচ্ছা, আমি এবার একটু রাকিবুল আলম আপনার কাছে জানতে চাইবো, সেটা হচ্ছে যে আপনি আউটসোর্সিং এ বা ফ্রিল্যান্সিং এ আসলেন কতদিন আগে, বা আপনি একটা ভিন্ন ব্যাকগ্রাউন্ডে ছিলেন, যে আপনি খুব সম্ভবত টেক্সটাইল ইঞ্জিনিয়ার আপনি, আমি যদি ভুল না করে থাকি, যেটা কথা হচ্ছিল আপনার সাথে, সেখান থেকে কেন এই পেশায় আসলেন বা শিফট করলেন কেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি টেক্সটাইল। আমি আসলে ২০০০ আমি যখন ক্লাস 7 এ পড়ি তখন থেকেই আমার প্রতিষ্ঠানে কিছু কম্পিউটার আসে।
জি।
সেইখান থেকেই কম্পিউটার নাড়াচাড়া করতে কম্পিউটারের প্রতি আমার খুব বেশি আগ্রহ চলে আসে।
আচ্ছা
তারপর আমি কম্পিউটারে খুব আগ্রহ চলে আসার কারণে আমি আমার বাবা-মাকে বলার পর তারা বলে যে, "তুমি এসএসসিতে ভালো রেজাল্ট করো, তোমাকে কম্পিউটার কিনে দেওয়া হবে।"
আচ্ছা।
তারপর আমাকে তারা কম্পিউটার কিনে দেয়। কখনো আমি ভাবি নাই যে আমি আসলে এই লাইনে আসবো। পড়ালেখা করছি আসলে টেক্সটাইল নিয়ে, ডিপ্লোমা, বিএসসি দুটাই টেক্সটাইল ছিল। তারপর একসময় এইখানে করার পর যে আপনার যে গেস্ট নুরুল্লাহ, তো তার মানে প্রফেশনালটা খুব ভালো লাগছে বা তার কাজ দেখে বা সে আমার খুব ভালো একটা ফ্রেন্ড।
জি।
তো তার থেকেই আমি আসলে মানে ইন্সপায়ার হয়েই আজকে আমার এই লাইনে আসা।
তো আপনার কতদিন লেগেছে কাজটা বিড করে কাজটা পেতে, বা কিভাবে কাজ আপনি অ্যাপ্রোচ করেছিলেন? যেটা নুরুল্লাহ বলছিলেন, নুরুল্লাহ ভাই বলছিলেন যে এক ধরনের স্কিল লাগবে, কারণ যেটা দিয়ে আপনি অ্যাপ্রোচ করলে আপনি আপনার ক্লায়েন্টকে বিষয়টা খাওয়াতে পারবেন আর কি, সহজ বাংলায়।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, বিষয়টা হচ্ছে হইলো যে আমি মূলত ৫ থেকে ১০ বছর যাবতই কম্পিউটারের জানতাম, কিন্তু প্রফেশনালি কাজের জন্য যা জানা সেটা জানতাম না।
হ্যাঁ।
একেবারেই বিগিনার লেভেল ছিলাম না আমি। আমি অনেকটাই জানতাম, কিন্তু প্রফেশনাল লেভেল জানার জন্য যেটা, সেটা মূলত আমি ২০১৪ থেকে আসছি। তখন থেকে কাজ করতে আমার ৮ মাস ৯ মাস লেগে গেছে অলমোস্ট।
আচ্ছা, তখন কি আপনি কোনো ধরনের কাজের স্যাম্পল আগে দেখিয়েছিলেন নাকি?
হ্যাঁ। তখন আমি তখন থেকেই ফটোশপ, ইলাস্ট্রেটর, গ্রাফিক্স বা হার্ডওয়্যারের কাজ জানতাম।
আচ্ছা, আপনার কিছু কাজ ছিল, সেই কাজটা আপনি দেখেছিলেন।
হ্যাঁ, সেটাই কি।
আচ্ছা আচ্ছা, আমি এবার স্টুডিওতে ফিরে আসি। নুরুল্লাহ ভাই, আপনার কাছে যেটা, জি প্লিজ।
আমি একটু যোগ করি যে রাকিবুল আলম, ওর ডাকনাম হচ্ছে রনি, আমার খুব ক্লোজ বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
আমার যে প্রথম কম্পিউটারটা সেই কিনে দেয়, মানে তার সাথে গিয়ে আমি কম্পিউটারটা কিনি।
আচ্ছা,
আর আমার ধারণা ছিল সে খুব ভালো কম্পিউটার জানে, সে তখন আমার সাথে গ্রাফিক ডিজাইনিং কাজ করতো, সো আমার ধারণা ছিল সে পারবে।
হুম
পরে আমি তাকে অফার করলাম যে তুমি চাকরি বাদ দিয়ে গ্রাফিক ডিজাইনিংয়ের তুমি কেরিয়ার গড়তে পারো। তারপর আমার সাথে থেকে আর কি অ্যাকচুয়ালি কাজ।
হুম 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 ততদিনে কি আপনি শুরু করেছেন?
হ্যাঁ, তা তো অবশ্যই,
আচ্ছা, এবার আমরা ফ্রিল্যান্সিং কেয়ার যে আপনাদের এটা কাজটা, যেটা আসল কাজ যেটা নিয়ে আমরা কথা বলছি না, আর অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো।
শিওর
আমি যদি আপনাদের ছোট্ট একটা ভিডিও আছে, ভিডিও ক্লিপ আছে, আমরা যদি ভিডিওটা দেখে আসি তাহলে আমি একটু ধারণা পাবো এবং আমাদের দর্শকরাও একটু ধারণা পাবে এটা থেকে।
শিওর।
আচ্ছা, আমরা দেখে আসবো ভিডিও ক্লিপটা।
বৈদেশিক মুদ্রা অর্জনের সবচেয়ে বড় ক্ষেত্র এবং বেকারত্ব দূরীকরণের হাতিয়ার হিসেবে। গত এক যুগে ইন্টারন্যাশনাল আউটসোর্সিং প্ল্যাটফর্মগুলোতে বাংলাদেশ বেশ শক্ত অবস্থান করে নিয়েছে এবং সুযোগ রয়েছে আরও অনেক এগিয়ে যাওয়ার। নতুন যারা মুক্ত পেশায় আসতে চাচ্ছেন তাদের জন্য রিসোর্স তৈরি করতে ফ্রিল্যান্সিং কেয়ারের জন্ম।
ফ্রিল্যান্সিং কেয়ার থেকে আমরা চেষ্টা করি নতুনদেরকে বিনামূল্যে গাইড দিতে, যাতে অর্থাভাবে কেউ এই সম্ভাবনাময় খাত থেকে ছিটকে না যায়। Freelancing care top to bottom একটি নন প্রফিট অর্গানাইজেশন।
ফ্রিল্যান্সিং কেয়ারের শুরুটা হয়েছিল 21শে সেপ্টেম্বর 2013 সালে একটি ফেসবুক গ্রুপের মাধ্যমে। ধীরে ধীরে এর সদস্য সংখ্যা 1 থেকে এখন 23,000-এ এসে পৌঁছেছে। এর ফেসবুক ফ্যান পেজে রয়েছে 22,000 ফলোয়ার, ইউটিউবে রয়েছে 12,000-এর উপরে সাবস্ক্রাইবার। এছাড়া freelancingcare.com গেলে আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন সব রিসোর্সগুলো।
আমরা ইতিমধ্যে 100-রও বেশি টিউটোরিয়াল পাবলিশ করেছি, যেখানে আছে web design and development, graphics design, market place 101 এবং কেরিয়ার গাইডলাইন। এর সাথে সাথে আমরা ডিজাইনিং মার্কেট নামে একটি মার্কেট প্লেস লঞ্চ করেছি, যেখানে ক্রিয়েটিভ ডিজাইনাররা খুব সহজেই তার প্রোডাক্টগুলো সাবমিট করতে পারবে।
ফ্রিল্যান্সিং কেয়ারের ওয়েবসাইট এবং অন্যান্য সোশ্যাল হ্যান্ডেলগুলোতে প্রতিদিন অসংখ্য শিক্ষানবিশকে রিয়েল টাইম সাপোর্ট দেওয়া হচ্ছে। বিভিন্ন বিষয়ে এক্সপার্টরা দিয়ে যাচ্ছেন বিভিন্ন সমস্যা এবং প্রশ্নের সমাধান। বাংলাদেশ থেকে ফ্রিল্যান্স মার্কেটপ্লেসগুলোতে স্কিল প্রফেশনালদের অংশগ্রহণ বাড়াতে ফ্রিল্যান্সিং কেয়ার কাজ করে যাচ্ছে।
ফ্রিল্যান্সিং করে আসলে হাজার হাজার ডলার আয় করা সম্ভব, কিন্তু অনেকের কেরিয়ার শুরুর আগেই শেষ হয়ে যাচ্ছে শুধুমাত্র সঠিক দিক নির্দেশনার অভাবে। ফ্রিল্যান্সিং কেয়ার ঠিক এই কাজটি করে যাচ্ছে, নতুনদেরকে সঠিক রাস্তা দেখিয়ে দিচ্ছে, যেন মাঝপথে কাউকে ছিটকে না পড়তে হয়।
সঠিক ধারণা এবং স্কিল ডেভেলপমেন্ট প্রতিযোগিতামূলক এই ক্ষেত্রে টিকে থাকার প্রধান হাতিয়ার। মুক্ত পেশাজীবীদের এই ক্রমবর্ধমান কমিউনিটিতে ভূমিকা রাখতে ফ্রিল্যান্সিং কেয়ার বদ্ধপরিকর।
জি, দেখলাম একটা ধারণা তৈরি হলো। দুটো বিষয় আপনি আপনার ভিডিও থেকে যে ভয়েস ওভারটা শুনলাম সেখান থেকে দুটো বিষয় আমি যদি জানতে চাই আপনার কাছ থেকে, সেটা হচ্ছে 23,000 মেম্বার আপনাদের গ্রুপে, যেখানে আপনারা বিভিন্নভাবে সাপোর্ট করেন, হ্যাঁ হ্যাঁ ফেসবুক গ্রুপে একটা, এইটা এত বড় একটা গ্রুপ, এত বড় একটা মানে কি বলবো পরিবার।
ফেসবুক গ্রুপে, রাইট।
তো আপনারা, আপনি একাই বা আপনারা কজন মিলে এই সাপোর্টটা দিয়ে থাকেন? বা
আর শুরুতে আমি শুরু করি হচ্ছে চারজনকে নিয়ে। আমি, আমার সুজন, সজীব, সজল, এদেরকে নিয়ে শুরু করছিলাম।
তারা কি প্রত্যেকেই ফ্রিল্যান্সার?
তারা মার্কেট প্লেসে কাজ করে, গ্রাফিক্স ডিজাইনার আছে, ওয়েব ডিজাইনার, সার্ভার অ্যাডমিনিস্ট্রেটর আছে।
ওকে।
তো আমরা চারজন শুরু করলাম। উদ্দেশ্য ছিল যে ট্রেনিং সেন্টারে সব প্রথমে দেখি যে তারা নন প্রফিট থাকে, তারা ফ্রি টিউটোরিয়াল দেয়, দুদিন পরেই তারা পেইড হয়ে যায়, তারা পেইড কোর্স অফার করে।
হুম
গ্রামগঞ্জের যারা কাজ শেখার জন্য চেষ্টা করে, আগ্রহ আছে, ইচ্ছা আছে, বাট তারা করতে পারে না শুধুমাত্র টাকার অভাবে। আমরা চিন্তা করলাম যে আমরা যদি চাই একটা কোয়ালিটি কন্টেন্ট, হতে পারে একটু সময় নিয়ে, বাট কোয়ালিটি কন্টেন্ট তাদেরকে প্রোভাইড করতে পারি।
হুম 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 হুম।
এই কারণে ফ্রিল্যান্সিং কেয়ারটি আসলে প্রতিষ্ঠা করা 2013 সালে।
আচ্ছা, তো এইটা যে রিয়েল টাইম সলিউশনের কথা বলছেন, যে কিভাবে আমি যদি কোনো একটা কাজ করতে গিয়ে আটকে যাই, সেটা হতে পারে কোনো গ্রাফিক ডিজাইন রিলেটেড কাজ, বা সেটা কিভাবে বিট করবো সেই রিলেটেড কাজ, বা কিভাবে পেমেন্ট পাবো সেই রিলেটেড কাজ, তখন আপনারা কিভাবে হেল্প করেন?
রাইট, এ ধরনের প্রচুর প্রশ্ন আসে আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ।
প্রত্যেকটা ভিডিওর সাথে আমরা রিসোর্সগুলো দিয়ে দিই। সাধারণত রিসোর্সগুলো ইউটিউব যে ভিডিওগুলো আছে সবগুলোতে রিসোর্স থাকে না, রিসোর্সের জন্যই দেখা যায় যে ট্রেনিং সেন্টারে ভর্তি হতে হয়, কিন্তু আমাদের সবগুলো রিসোর্স ফ্রি আমরা দিই, সোর্স ফাইলগুলো।
হুম হুম।
তো সোর্স ফাইলগুলো দেখে তারা প্র্যাকটিস করতেছে, তাদের খুব একটা প্রবলেমে পড়তে হয় না। তবুও যখন তারা প্রবলেমে পড়ে তারা আমাদেরকে মেইল করে contact@freelancingcare.com এ, আমাদের ফেসবুক চ্যানেলে, ফেসবুক পেজে তারা কমেন্ট করে, মেসেজ দেয়। সেই মেসেজগুলো আমি চেষ্টা করি উত্তর দেওয়ার জন্য। আমার যে টিম মেম্বার রয়েছে তারাও চেষ্টা করে, এবং এভাবেই হচ্ছে অ্যাকচুয়ালি।
আচ্ছা, তো আমি যেটা জানতে চাচ্ছিলাম যে আমাদের ঢাকা শহরে বা অন্যান্য বড় বড় শহরগুলোতে শুধু ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিংয়ে কিভাবে কাজ করতে হবে সেটা নিয়েই কিন্তু আলাদা অনেকগুলো প্রশিক্ষণ প্রতিষ্ঠান আছে।
রাইট,
তো এই ধরনের প্রশিক্ষণ প্রতিষ্ঠান নিয়ে এখান থেকে কাজ শিখে মানুষ কাজ পাচ্ছে, অনেকে অনেকে কাজ পাচ্ছে না, বিভিন্ন ধরনের আমরা ঘটনা শুনি বিভিন্ন ধরনের।
না আজকাল আমরা দেখতেছি,
আমরা এই প্রশ্নটা আপনাকে ট্রেনিং সেন্টারগুলো নিয়ে প্রশ্ন আমি বা উত্তরটা আপনার কাছ থেকে শুনতে চাইবো বিরতি থেকে ফিরে এসে।
শিওর।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা ছোট্ট একটা বিরতির পরে ফিরে আসবো আবার আমাদের দুজন অতিথিকে নিয়ে ফ্রিল্যান্সিং কেয়ার বিষয়ে কথা বলার জন্য। আপনারা আমাদের সাথে থাকবেন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে আসলাম আমাদের অনুষ্ঠান Young Nite নিয়ে। আর আজকে আমরা কথা বলছি ফ্রিল্যান্সিং কেয়ার নিয়ে। ফ্রিল্যান্সিং কেয়ার, আপনারা যারা এই মুহূর্তে টেলিভিশনের সামনে আসছেন তাদের বলি যে এটা একটা অনলাইন ভিত্তিক প্রতিষ্ঠান, ভলান্টারি প্রতিষ্ঠান। যারা যারা ফ্রিল্যান্সিং করেন বা বিভিন্ন ধরনের ঝামেলার মধ্যে পড়েন, অসুবিধার মধ্যে পড়েন, তাদেরকে তারা সাপোর্ট দিয়ে থাকেন বিভিন্নভাবে, সেটা ভিডিও দিয়ে হোক বা মেসেজের মাধ্যমে হোক বা বিভিন্ন রকমের লিঙ্ক শেয়ার করে হোক। আমি বিরতিতে যাওয়ার আগে নুরুল্লাহ আপনার কাছে জানতে চেয়েছিলাম যে সারা দেশে অসংখ্য প্রশিক্ষণ প্রতিষ্ঠান, যেগুলো ট্রেনিং ইনস্টিটিউট তৈরি হয়েছে অলরেডি, সেটা ঢাকা শহরে বা ঢাকা শহরের বাইরে, তো এই ধরনের ট্রেনিং প্রতিষ্ঠানগুলো আসলে কেমন কন্ট্রিবিউট করছে বা কতটা কাজে লাগছে আসলে?
আপনি যদি বাসে এখন চলাফেরা করেন, দেখবেন বাসের মধ্যে স্টিকার লাগানো, ফ্রিল্যান্সিং করতে চান, ঘরে বসে আয় করতে চান, লোভনীয় অফার। আর ঢাকা শহরে ব্যাঙের ছাতার মতো ট্রেনিং সেন্টার গড়ে উঠছে।
কি আচ্ছা,
এখন ট্রেন আপগুলো কে করছে, ট্রেনার এখানে কে, সেগুলো দেখার কেউ নাই। আমার মনে হয় যে সরকারের উচিত এই বিষয়ে নজর দেওয়া, তা না হলে প্রতারিত সংখ্যা আজকে।
সরকারের উচিত অবশ্যই নজর দেয়, কিন্তু আমি একজন ব্যক্তি, আমি একটা সাইনবোর্ড দেখে, হ্যাঁ, আমি কিভাবে বা কোথায় গেলে আমি বুঝতে পারবো বা আমার কি করা উচিত?
হ্যাঁ, আমি একজন তরুণ, রাইট, আমি গ্রাম থেকে আসছি ঢাকায়।
আমি তো সরাসরি সরকারকে গিয়ে জিজ্ঞেস করতে পারবো না যে আমি এই প্রতিষ্ঠানে ভর্তি হব কিনা।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমাদের কি ধরনের সচেতনতা দরকার, যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন।
শিওর। একটা ছেলে গ্রাম থেকে নতুন আসছে ঢাকায়, সে বাসে উঠছে, সে যদি এরকম ধরনের লোভনীয় লিফলেট দেখে সে অবশ্যই প্রতারিত হবে।
হুম
আর যারা ইনকামের গ্যারান্টি দিয়ে ট্রেনিং সেন্টার করছে, আমি মনে করি যে তারা সবাই প্রতারক। কারণ হচ্ছে ট্রেনিং আপনি কতটুকু আয় করবেন সেটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার স্কিলের উপর।
হুম
কেউ যদি কোর্স অফার করে যদি ইনকামের গ্যারান্টি দেয় তাহলে কিন্তু সেটা ভুয়া বুঝতে হবে।
হুম
কারণ হচ্ছে আমি ইনকামটা করবো হচ্ছে আমার স্কিলের উপর। স্কিল ডেভেলপ না হলে কিন্তু আমার কোনো আয় হবে না।
না না,
আর তারা নিশ্চয়তা দিতে পারে না যে তাদের 100% সব স্টুডেন্টই ইনকাম করবে। কিন্তু দেখতে পাবেন যে প্রচুর বিজ্ঞাপন যেখানে অফার করা হচ্ছে যে জয়েন করলে ইনকাম করতে পারবেন, লাখ লাখ টাকার অফার, রাইট, কোর্স করে টাকা পরিশোধ করলে, তো বিভিন্ন ধরনের অফার।
জি জি, বিফলে মূল্য ফেরত টাইপ যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা এই ধরনের বিজ্ঞাপন বিভিন্ন সময় দেখি। তো তবে কিছু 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 প্রতিষ্ঠান কি আছে না যে যারা আসলে ভালো করছে এরকম,
এগুলো সতর্কভাবে অ্যাভয়েড করা উচিত। বর্তমান সময়ে ফ্রিল্যান্স,
বা একজন স্টুডেন্ট বা একজন তরুণ তরুণী তারা যখন ভর্তি হবে বা তাদেরকে আপনি কি টিপস দিবেন যদি সে সত্যি যদি ই করতে চায়, ফ্রিল্যান্সিং করতে চায়,
ওকে, হ্যাঁ, আমি যেটা বলবো যে বর্তমান সময়ে ফ্রিল্যান্সিং এর চাইতে ফ্রিল্যান্সিং ট্রেনিং ব্যবসাটাই সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে গেছে। হ্যাঁ, রাইট, লাভজনক।
লাভজনক?
এখন কোনো ছাত্রের কোনো নতুন যারা এই কাজের সাথে যুক্ত হতে যাচ্ছে তাদের ট্রেনিং সেন্টারে যুক্ত হওয়ার দরকার নেই, ট্রেনিং সেন্টারে অ্যাডমিশন নেওয়ার দরকার নেই। তারা চাইলে কিন্তু গুগল এবং ইউটিউব থেকে সব কিছু শিখতে পারে। আমি নিজে কিন্তু ইউটিউব থেকে, রাইট রাইট, আমিও কিন্তু ইউটিউব গুগল থেকেই নিজেকে সেই লেভেলে নিয়ে গেছি।
বা আপনারা তো আছেন, আপনার ফ্রিল্যান্সিং কেয়ার থেকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সে জায়গাটা, হ্যাঁ, অত বেশিরভাগ মানুষই তো হয়তো ওই ধরনের এটা করতে পারে না, তো আপনারা হেল্প করবেন বা অন্যান্য জায়গা থেকে। আমি রাকিবুল আলম আপনার কাছে এবার যাব, সেটা হচ্ছে আপনি তো গ্রাফিক ডিজাইনিংয়ে কাজ করছেন, তো আপনি এখন কাদের জন্য কাজ করছেন?
অবশ্যই।
আপনার যে এই মুহূর্তে যে কাজটি করছেন বা এখন যে কাজের সাথে যুক্ত আছেন?
আমি মূলত এখন কাজ করতেছি হচ্ছে পিপল পার আওয়ার, যেখানে হচ্ছে বায়ারদের সাথে কাজ বিট করে কাজ করতে হয় এবং কাজ করতেছি আমি নিজস্ব চিন্তা দিয়ে। বিভিন্ন সাইট আছে যেমন বিহান্স, ড্রিবলস, তারপরে হচ্ছে হলো ডিভাইন আর্ট, এগুলোর থেকে আমি বিভিন্ন ডিজাইন দেখে সেখান থেকে আইডিয়া জেনারেট করে তারপর নিজের মতো করে আমি PSD design, flyer design, business card এগুলো করে আমাদের একটা মার্কেট প্লেস আছে যেখানে আমরা খুব সহজেই আমাদের রেডিমেড প্রোডাক্টগুলো সেল করতে পারি, সেটা হচ্ছে গ্রাফিক্স রিভার।
হুম হুম
সেখানে আমরা প্রোডাক্টের জন্য প্রথমে আপলোড করতে হয়, তারপর রিভিউয়াররা রিভিউ করে দেখে যে আমার প্রোডাক্টটা আসলে কতটা কোয়ালিটি সম্পন্ন হয়েছে।
হুম
যদি কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকে দেন সেটা পাবলিশড হয় এবং সেটা পাবলিশড হয়ে গেলেই সেটা বিক্রির জন্য উপযোগী হয়ে যায়।
জি হুম
তারপর আমি অফলাইনে থাকলেও আমার কাজগুলো সেল হতে থাকে।
আচ্ছা, আপনি তখন পেমেন্টটা পেয়ে যান।
নিশ্চয়ই তখন পেমেন্টটা পেয়ে যাই।
আচ্ছা, একজন কেউ যদি আমাদের এই ইয়াং নাইটের কোনো দর্শক, তিনি যদি কি বলে গ্রাফিক ডিজাইনার হতে চান, তাহলে তাকে কি কি ধরনের দক্ষতা অর্জন করতে হবে বা কি ধরনের লেখাপড়া জানা লাগবে বা কি ধরনের গুণাবলী তার থাকা দরকার?
জি। আচ্ছা, আচ্ছা। আমি প্রথমেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের একটা গুণীজন বলছিল, কেউ যদি ঘুমের আনন্দ উপভোগ করতে চায় তাহলে সে সূর্য দেখার আনন্দ উপভোগ করতে পারবে না। তো প্রথমেই তাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রচন্ড মানে ডিজাইন দেখতে হবে, ডিজাইন দেখতে হবে, প্রচন্ড ডিজাইন দেখতে হবে।
ঘুমাতে হবে। আচ্ছা।
এখন অন্য একজন খুব ইনকাম করতেছে সেটা দেখে আমি ভাবলাম যে আমি 3 মাস 6 মাস করে খুব ইনকাম করবো, তা না। কারণ আমি 10 বছর যাবৎ অনেকটাই কম্পিউটার জানতাম, নিজের অনেক পণ্ডিত মনে করতাম, কিন্তু এই লাইনে যখন আসছি তখন আমি গ্রাফিক্স রিভার যেটার কথা বললাম সেখানে আমি প্রোডাক্ট সাবমিট করছি। বিগত 6 মাস আমি আমার ডিজাইন করে প্রোডাক্ট সাবমিট করছি, কোনো প্রোডাক্টই আমি অ্যাপ্রুভ করতে পারিনি, মোটামুটি একদম হতাশাই পড়ে গেছি। তারপর ভাবলাম যে না, এইভাবে হবে না। তারপর হচ্ছে যারা কোয়ালিটি সম্পন্ন ডিজাইনার, যেমন বিভিন্ন, যেমন আমাদের যেমন একটা সোশ্যাল মিডিয়া কমিউনিটি ফেসবুক আছে, তেমনি ডিজাইনারদের কিছু কমিউনিটি আছে, যেমন ড্রিবল বললাম, বিহ্যান্স বললাম। এখানে হচ্ছে আমরা আমাদের স্যাম্পল ডিজাইনগুলো সাবমিট করি, তারা সেখান থেকে ডিজাইন জেনারেট করে তারপর হচ্ছে আমরা আইডিয়া জেনারেট করি, হচ্ছে আমরা হচ্ছে কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে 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 রাকিবুল আলম, আমি এবার নুরুল্লাহ আপনার কাছে জানতে চাইবো, সেটা হচ্ছে প্রতিদিন কতজনকে আপনারা সাপোর্ট দেন বা এরকম কোনো হিসাব আছে?
এটা যদি আমি বলি যে প্রতিদিন আমাদের 20, 30, 40 জন করে নতুন করে সাবস্ক্রাইবার পাচ্ছি।
হুম
যখন আমাদের নতুন ভিডিও পাবলিশ হয় দেখা যায় যে একদিনেই 100-150 সাবস্ক্রাইবার পাচ্ছি। আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 12,000 প্রায়। তো এই যে সংখ্যাটা আমরা মনে করি সবাই আমাদের স্টুডেন্ট, তারা আমাদের টিউটোরিয়ালগুলো ফলো করছে।
হুম হুম
আর সেটার সংখ্যা আসলে অনলাইনে হওয়ার কারণে আমরা স্পেসিফিক দেখতে পাচ্ছি না যে আপনিও কিন্তু টিউটোরিয়াল গিয়ে বাসায় দেখতে পারেন, আমি কিন্তু জানবো না যে আপনি টিউটোরিয়াল দেখছেন কিনা, রাইট?
হুম জি জি, এটা হ্যাঁ বলা মুশকিল।
তো এটা ট্র্যাক করা পসিবল না, বাট একটা স্ট্যাটিস্টিক্স যেটা আছে আমার কাছে ইউটিউবে অনেক প্রায় হাজার খানেক
বা আপনারা যারা প্রশ্ন করে কি প্রতিদিন কেমন প্রশ্ন পান আপনি, সেটা ইমেলে হোক, ফেসবুকে হোক বা ইউটিউবে হোক?
আচ্ছা, প্রশ্নগুলো আমি চেষ্টা করি যে একটা দিনের একটা নির্দিষ্ট সময়ে কমেন্টগুলো রিপ্লাই করার জন্য।
আচ্ছা,
দেখা যাচ্ছে প্রতিদিন 3টা 4টা 5টা 10টা এরকম করে কমেন্ট আসছে।
বিভিন্নভাবে। জি জি।
তো সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি।
আচ্ছা
অনেক সময় দেরি হয়, বাট চেষ্টা করি।
আচ্ছা, আপনি বলছিলেন আমরা বিরতিতে যখন ছিলাম তখন যে এই ধরনের কাজের ক্ষেত্রে ধৈর্য তো লাগবে, ডেডিকেশনও লাগবে।
রাইট।
আপনি একজনের একটা গল্প বলতে যাচ্ছিলেন, আপনি যদি একটু দর্শকদের সাথে শেয়ার করেন যে কি ধরনের ডেডিকেশন দরকার আসলে এই কাজটি করতে গেলে।
আচ্ছা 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 আচ্ছা, ডেডিকেশন এরকম দরকার যে আমি কাজটা শিখবো, প্রতিকূল অবস্থা থাকবেই, সবার পক্ষেই যে একবারে সব সুযোগ সুবিধা নিয়ে হাই স্পিড ইন্টারনেট নিয়ে সেরকম বাসায় থেকে কাজ করা পসিবল না।
হুম হুম হুম
যেমন আমার সাথে একজন কাজ করে, সে স্কাইপে আমার সাথে রিমোটলি কাজ করে, তার বাবা হচ্ছে কামার। দিনের বেলা সে তার বাবাকে সাপোর্ট দেয়, তার মা অসুস্থ, রিসেন্টলি তার মায়ের ডায়াবেটিস ছিল, হচ্ছে এখন মনে হয় 28 24 এরকম, প্রচুর অসুস্থ।
খুব খুব খারাপ অবস্থা। হ্যাঁ।
হ্যাঁ, তা মাকে সাপোর্ট দেয়, হাসপাতালে যায়, বাজার করে বোনকে কলেজে দিয়ে আসে, তারপরেও সে আমার সাথে রাতে কাজ করে। সে আমাকে রাতে 2টা 3টা পর্যন্ত আমাকে সময় দেয়। আমি তাকে চেষ্টা করি যে তার ফ্যামিলি ফিনান্সিয়াল সাপোর্ট যেন দিতে পারি আমার সাথে কাজ করার কারণে, সেটা আমি চেষ্টা করি।
হুম হুম হুম।
তো এটাই হচ্ছে ডেডিকেশন, যে আপনাকে ইচ্ছা শক্তির বলে এগিয়ে যেতে হবে।
আচ্ছা, তো এমনি কি আপনি মোটিভেট করার মতো কিছু তো বিষয় আছে, টেকনিক্যাল নলেজ দেয়া হয় আপনার ভিডিওর মাধ্যমে দেন, এমনি কি ইন্সপায়ার করা বা মোটিভেশনাল কিছু কি?
হ্যাঁ, রিসেন্টলি আমরা কেরিয়ার গাইডলাইন্স সিরিজ তৈরি করেছি আমাদের ইউটিউব চ্যানেলে, নতুন করে একটা প্লেলিস্ট করা হয়েছে, আমরা সেখানে কেরিয়ার গাইডলাইন্স দিব।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এছাড়াও আমরা মোটিভেশনাল স্পিচ আমরা রেডি করছি, যে আমরা ভবিষ্যতে মোটিভেশনাল স্পিচও দিব, যে যারা হতাশাগ্রস্ত তাদেরকে যেন সঠিকভাবে একটা মোটিভেট করে প্রপার স্কিল করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আবার রাকিবুল আপনার কাছে আসবো। সেটা হচ্ছে যে আপনি কেমন দেখছেন যে এই ফ্রিল্যান্সিং এর জগৎটা? অনেকে বলে থাকে অনেক সময় যে যারা ফ্রিল্যান্সিং এর কাজ করে তারা রাত জেগে কাজ করে, তারা টিমে কাজ করতে পারে না, অফিসে কাজ করতে পারে না, ফ্যামিলি থেকে এক ধরনের বিচ্ছিন্নতা থাকে, তারা তো পারিবারিক কোনো অনুষ্ঠানে তাদের পাওয়া যায় না। তো আপনি তো কিছুদিন আগেও ছিলেন একটা অফিসে কাজ করতেন, এখন এই ধরনের কাজ করছেন, তো এটা ম্যানেজ করছেন কিভাবে এই লাইফ, পার্সোনাল লাইফ বা সবকিছু মিলিয়ে?
পার্সোনাল লাইফটা আসলে হয়তো প্রথমের দিকে একটু কষ্ট হয়।
হ্যাঁ।
একটা সময় গিয়ে এটা ঠিক হয়ে যায়। তখন মনে হয় যে দিনটাকেই রাত, রাতটাকেই দিন। এরকম মনে হয়ে যায়।
আচ্ছা,
দেখা যায় যে রাতটাতেই আমাদের জাগতে খুব সহজ হয়, দিনটাতেই ঘুমিয়ে পড়ি, এরকম হয়ে যায়।
কিন্তু বাকিরা আপনার পরিবারের অন্য সদস্যরা তো দিনের বেলা জেগে থাকে, আপনি তখন তো ঘুমান।
হ্যাঁ, সেজন্য সেপারেট একটা রুম হলে ভালো হয়। সেপারেট একটা রুম থাকলো, সেখানে এই করলো এভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে ছিলেন, গ্রাফিক ডিজাইনটা কি আপনি কোথাও কোনো কোর্স করে বা ট্রেনিং নিয়ে শিখেছেন, নাকি আপনি নিজে থেকেই ফ্রিল্যান্সিং কেয়ারের মাধ্যমে বা শিখেছেন সাহায্য নিয়ে?
না, আমি মূলত প্রথমের দিকে শিখি হচ্ছে, আমি যখন আমার বাড়ি টাঙ্গাইল, তো আমি যখন প্রথম কম্পিউটার কিনি তখন আমার আশেপাশে অনেকগুলো স্টুডিও হয় বা অনেকগুলো দোকান হয়। তখন তারা মনে করে যে আমি মনে হয় অনেক কিছু জানি।
হুম
তখন তারা যখন নতুন কম্পিউটার কিনে তখন তারা সাথে নিয়ে যায় আমাকে।
হুম হুম এক্সপার্ট হিসেবে নিয়ে যায়।
তো সাথে নিয়ে তারা স্টুডিওতে এক্সপার্ট হিসেবে নিয়ে যায়, রাইট। তো আমি তাদের তাদের যে সাথে যাই, সেখান থেকে হয়তোবা একটা দোকান থেকে তারা কম্পিউটার দিচ্ছে, সেখান থেকে কোনো একটা অ্যাক্সেসরিজের নাম শিখলাম, সেখান থেকে কোনো একটা কিছু শিখলাম। তারা স্টুডিও দিচ্ছে, সেখানে গিয়ে একটু বসলাম, তারা পারে না, আমি একটু মানে নিজের থেকেই ট্রাই করলাম, শিখলাম, তারা মনে করে আমি অনেক জানি। এইভাবে করতে করতে আস্তে আস্তে হয়তো আমি শিখে ফেলেছি নিজে।
আচ্ছা, বুঝতে পেরেছি যে আপনি একদম হাল ছেড়ে দেন নাই কখনো, একদম লেগেছিলেন দেখে আপনার পক্ষে এটা সম্ভব হয়েছে। নিশ্চয় অন্যদেরকেও এ ধরনের একাগ্রতা বা লাগবে। একজন দর্শক আছেন ফোনে, আমরা তার সাথে কথা বলবো। প্রিয় দর্শক, আপনি আপনার নাম এবং পরিচয় জানিয়ে কথা বলুন।
জি, আমি হারুনুর রশিদ, আমি মোহাম্মদপুর থেকে বলছি।
জি বলুন।
জি আচ্ছা, আমি নুরুল্লাহ ভাইকে একটু প্রশ্ন করতে পারি?
জি অবশ্যই, হ্যাঁ, খুবই সংক্ষেপে।
হ্যাঁ, আমি শুনছি,
জি, খুবই সংক্ষেপে। আচ্ছা, আপনি যে ফ্রিল্যান্সিং কেয়ারটা প্রতিষ্ঠা করছেন, এক্ষেত্রে আপনার কি কি বাধা আসছে, এটা কি বলতে পারবেন?
বুঝতে পারলাম না এক্ষেত্রে কি কি।
আচ্ছা, আপনি যে কাজটা করছেন এক্ষেত্রে আপনার কি কি চ্যালেঞ্জ ছিল বা বাধা ছিল আপনার?
ও আচ্ছা আচ্ছা, না আমার সেরকম কোনো চ্যালেঞ্জ আসে নাই, চ্যালেঞ্জ আসার সুযোগ নাই।
হ্যাঁ, সেটা যদি বলেন।
আমি কোনো খারাপ কাজ করছি না। সো আমি মানুষের জন্য সেবা করছি, সেবামূলক একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে গেলে আসলে খুব একটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয় না।
না, তা আপনি আপনার এই কাজটা করছেন যে, হ্যাঁ
জাস্ট চ্যালেঞ্জটা হচ্ছে আমার সময়টাকে সেপারেট করে এটার জন্য সময় দেওয়া, কারণ আমি একজন ফ্রিল্যান্সার।
হ্যাঁ, যে আপনি এই সময়টা, হ্যাঁ, আপনি এই সময়টা অন্য কাজে লাগাতে পারতেন, বা এই যে তাদের জন্য কন্টেন্ট তৈরি করা, প্রশ্নের উত্তর দেয়া তাদেরকে, হ্যাঁ,
রাইট। একটা ভিডিও তৈরি করতে গেলে আমার 4-5 ঘন্টা সময় লাগছে। আমি 4-5 ঘন্টা যদি কাজ করতাম আমি অবশ্যই আয় করতে পারতাম।
আপনার টাকা খরচ হয়, হ্যাঁ, জি, এই কাজটা আপনি কেন করছেন?
এটা করছি হচ্ছে সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে।
হুম হুম,
আমি যখন থাকবো না, আমি মারা গেলে যেন আমার কাজগুলো বেঁচে থাকে। That's the thing.
আচ্ছা, বা আপনার কাছ থেকে অন্যরা যাতে উপকৃত হয়।
Right, right.
আচ্ছা, আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আমাদের দেশে ফ্রিল্যান্সিং এর আসলে কতজন এই পেশায় আছে, সেটা হাউস ওয়াইফ থেকে শুরু করে স্টুডেন্ট বলি, শিক্ষক বলি, তরুণ তরুণী, এটা কিন্তু আসলে কোনো অ্যাকচুয়াল হিসাব কি আপনার কাছে আছে?
হিসাবটা আমার কাছে নাই।
বা জি জি জি, বা কেমন, হ্যাঁ হ্যাঁ,
লক্ষাধিক তরুণ কাজ করছে এবং সরকার কাজ করছে বেশ ভালোভাবে, যেমন লার্নিং অ্যান্ড আর্নিং প্রজেক্ট হচ্ছে ইদানিং বেশ ভালো সাড়া পড়েছে।
জি হ্যাঁ, বলতে চাচ্ছিলেন এই বিষয়ে।
সরকারের পক্ষ থেকে সহযোগিতা করা হচ্ছে, আইসিটি অধিদপ্তর থেকে বেশ সাহায্য সহযোগিতা করা হচ্ছে। আমাদের যে প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সাহেব, তিনি বেশ কাজ করছেন এবং তরুণ ভালো কাজ হচ্ছে এই সেক্টরে।
হুম হুম হুম, আচ্ছা, তা আমি একদমই শেষ মুহূর্তে চলে আসছি। আমি রাকিবুল আপনার কাছে জানতে চাইবো মাত্র 20 সেকেন্ড আপনি বলবেন, যেটা হচ্ছে আপনাদের আমাদের কাজের মানটা আসলে কেমন হচ্ছে বলে আপনি মনে করেন?
আমি মনে করব যে আমরা কিন্তু কোনো বাংলাদেশি ক্লায়েন্ট বা কোনো বাংলাদেশি প্রেক্ষাপটে ডিজাইন করতেছি না, আমরা করতেছি একটা স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করে ডিজাইন। তো সেক্ষেত্রে আমাদের ডিজাইন বা কাজের কোয়ালিটি ওরকমই হতে হবে যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলে যায়,
মানে ইন্টারন্যাশনাল মার্কেটে যাতে কম্পিটিশনে আমরা টিকে থাকতে পারি।
মার্কেটে যায়, কম্পিটিশন টিকে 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 থাকতে পারি, রাইট?
জি জি জি
তো সেই ধরনের মান নিয়েই আমরা ডিজাইন করলে ভালো করতে পারবো।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমি এবার নুরুল্লাহ ভাই আপনার কাছে শেষ প্রশ্ন, আপনি দর্শকদের উদ্দেশ্যে বা যারা আগ্রহী এই পেশায় আসতে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন মাত্র 40 সেকেন্ডের মধ্যে।
শিওর, যারা আসতে যাচ্ছেন এই পেশায় তারা প্রথমেই চিন্তা করবেন না যে আমি কোন ট্রেনিং সেন্টারে ভর্তি হব।
হুম
আপনি চিন্তা করেন আপনি কি শিখবেন, সেই জিনিসটা লিখে গুগলে সার্চ করেন, ইউটিউবে সার্চ করেন, অসংখ্য টিউটোরিয়াল পাবেন। একসময় বাংলা টিউটোরিয়াল ছিল না, আর এখন আমরা কাজ করছি ফ্রিল্যান্সিং কেয়ার নিয়ে, আরও অনেকেই টিউটোরিয়াল তৈরি করছে, সেটা পেইড হোক বা ই হোক, আপনারা টিউটোরিয়ালগুলো ফলো করেন, ট্রেনিং সেন্টারে যাওয়া দরকার নেই।
হুম হুম এখন জি জি জি,
জাস্ট শুধু আপনার মনের প্রশ্নগুলো গুগলকে করুন, ইউটিউবকে করুন, that's it.
তারাই আপনাকে উত্তর দিবে
আর আরেকটা বিষয় আমি বলতে ভুলে গেছি, অনেকে হয়তো ধারণা করতেছেন যে আপনার চ্যানেলের লিঙ্কটা youtube.com/freelancingcare, আর আমাদের ফ্যান পেজ হচ্ছে facebook.com/freelancingcare।
জি, সেখানে গেলে। জি জি, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, আপনাদের জন্য শুভকামনা রইল। প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করব। নিশ্চয়ই আগামী দিন আমরা অন্য কোনো তরুণ তরুণীকে নিয়ে আসবো যারা আমাদের দেশের জন্য ভালো কিছু কাজ করছেন, যারা অনুপ্রাণিত হওয়ার মতো কিছু কাজ করছেন। সে পর্যন্ত শেষ করছি, শুভরাত্রি।